এটা বিকাশের অফিস থেকে জরুরি কলটি করা হয়েছে, আপনি কি বুঝতে পারছেন কথাগুলো?
মানে বিকাশের অফিস থেকে ফোন করছেন?
জি, তো আপনি কি কথা বুঝতে পারেননি?
হ্যাঁ, না না না, জি জি, এখন বুঝতে পারছি। জি
এখন চালু রাখার জন্য বিকাশটি আপনার এখন দেখুন বিকাশের ফোনে মেসেজ গিয়েছে, 3টি SMS পাবেন চালু রাখতে স্যার, ঠিক আছে?
জি,
দেখুন এখন একটি মেসেজ পেয়েছেন বিকাশ ফোনে?
দাঁড়ান একটু একটু একটা মিনিট দেখতেছি।
হ্যাঁ, একটু দ্রুত দেখতে হবে, এই মুহূর্তে একটি SMS গিয়েছে দেখুন বিকাশের অফিস থেকে আপনার অ্যাকাউন্টটি চালু রাখার জন্য।
এটা কি মেসেজ আসছে স্যার? আমি তো লেখাপড়া জানি না, কেমনে বুঝবো?
মানে এখন মেসেজ কি পেয়েছেন?
একটা ইয়া শব্দ হইছে। জি স্যার।
হ্যাঁ দেখুন SMS এর ভিতরে সিরিয়াল একটি নাম্বার আছে, 6টি নাম্বার।
6,
SMS এর ভিতরে দেখুন সিরিয়াল একটি নাম্বার আছে, 6টি।
দাঁড়ান গইনা লই স্যার। 1 2 3 4 5, 5-এর পরে তো 6 না স্যার? 6।
পাঁচের পরে তোমার তোমার তুমি বুঝে না পাঁচের পরে কত হয়? কি বলা
স্যার এমনি কথা বলেন কেন?
বাসটা পাঁচের পরে কত হয় জানো তুমি? মাথার চোট।
ও সরি স্যার, 6 6। জি স্যার।
তোর বিকাশ অ্যাকাউন্টটি দেখ 3 মাস বন্ধ করে দিচ্ছে, টাকাগুলো পারলে বের কর, ওকে? বেয়াদবের বাচ্চা।
কেন স্যার?
অফিস থেকে ফোন দিয়েছি, তুই বলতেছিস সেখানে পাঁচের পরে কি হয় 6 না? মানে তুমি পাঁচের পরে কি হয় তুমি সেটা বোঝো না, তাই না? মানে এখানে বিয়ে বিয়ে খেলতেছো ফাজলামো।
আরে স্যার আমি তো বুঝতেছি, আপনার সাথে তো আমি কথা বলতেছি স্যার, আপনি এমন করতেছেন কেন?
হ্যাঁ, এটা অফিস থেকে কথা বলছে, এখান থেকে বিয়ে হয় না আপনার আমার। আপনার বিয়ে আমি লাগি না যে আপনি আমার সাথে বিয়ে বিয়ে একটি মশকরা করছেন।
ওহো আচ্ছা স্যার, এখন আমি তো পাইছি নাম্বার,
তো আপনি এখান থেকে বললেন কেন পাঁচের পরে কি হয় 6 না? এটা বললেন কেন?
তো আপনি এইভাবে রাগ হয়ে গেলেন কেন স্যার?
আপনি এটা বললেন কেন? What is this?
ওহো আমি তো কইলাম, আপনি কইছেন আমার 6টা সংখ্যা না?
হ্যাঁ, তো আপনি ওখানে বুঝেন না কয়টা ওখানে সংখ্যা আছে না আছে, আপনি দেখতে পাচ্ছেন না?
তো 6টা সংখ্যা আমি তো আমার গইনা তো বলতে হবে। জি 6টা সংখ্যা আমি পাইছি স্যার।
আপনি বিকাশটা 3 মাসের জন্য বন্ধ রাখা হচ্ছে স্যার। বিকাশে এখন বর্তমানে যে টাকাটি আছে আপনার নেট ব্যালেন্স, হ্যাঁ বিকাশের মোবাইলে ফোন গিয়েছে,
জি হ্যাঁ, ফোন আসছে ওই নাম্বারে
এই নাম্বারটি কার?
01919981। হ্যাঁ হ্যাঁ, ওই নাম্বারটা তো আমার।
এই নাম্বারটা আপনার নাম্বারটা সহ 3 মাসের জন্য বন্ধ রেখে দিচ্ছি। এটা সরকার আপনার নাম্বারটি নিয়ে নিচ্ছে আপনি অফিসের সাথে ফোন করার জন্য। এটা স্যার অফিস কল করেছে আপনাকে প্রতারণা করার জন্য, কোনো প্রতারকের কল করেনি। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, কিন্তু আমার কথা হচ্ছে
চালু রাখবেন কিনা ইয়েস বা নো?
আমি চালু রাখতে চাই স্যার।
আচ্ছা, তো এখনই যে মেসেজটা যাবে, ঠিক আছে, 6টি নাম্বারই থাকবে, কত কত যাওয়ার সাথে দ্রুত বলুন সিরিয়াল কত কত ডিজিট।
হুম,
এই যে এখনই গেছে এটা বলুন, সঠিক হলে চালু থাকবে।
দাঁড়ান বলতেছি। ও দাঁড়ান, আসে নাই তো স্যার।
এই যে এখনই গেছে এটা বলুন, কত চলে গেছে বলুন দ্রুত করে। জি
স্যার আমার এখানে মেসেজ আসে নাই, আসলে তো শব্দই পাইতেন আপনি।
কত এখনই গিয়েছে এটা বলুন স্যার দ্রুত করে, 30 সেকেন্ডের আগে
পাঠান,
গিয়েছে দেখেন
এই যে এখন আসছে। জি এটা হচ্ছে আপনার
কত কত। জি
3681
জি
24।
মানে এটা কি এখন গিয়েছে?
জি।
আচ্ছা, মেসেজ পাচ্ছেন কয়টি মোট?
মেসেজ আসছে আমার এখানে, আপনি পাঠাইছেন মোট তিনটা।
মানে আমরা তো তিনটে দেই নাই, দিয়েছি দুইটি তো মোট।
ওই যে আবার একটা ফোন আসছে না, মোবাইল নাম্বার,
হ্যাঁ, ফোন দিয়েছে, ওটা কি মেসেজ তো হয় নাকি ওটা?
ও কিন্তু ওটা মেসেজের এখানে এসে জমা হয়েছে ওই ফোনটা।
What is this?
আমি তো রাসেল মিয়া ভাই,
জি
আমি রাসেল মিয়া।
হ্যাঁ,
মানে আমি বিকাশের এই প্রতারণা নিয়ে আমি নিজেই তো একটা নাটক বানাইছিলাম।
আমি তো বুঝতে পারছি তুমি একটা বাপ্পার মা বাস্টার্ড। হ্যাঁ, আমি তো সেটা জানি।
আপনি নাটকটা দেখেন নাই? আমার নাটকটা দেখেন নাই?
তুই আমার নাটক দেখাস নাই?
কি রে ভাই, কেন মানুষ এমন হয়রানি করেন? আল্লাহর রাস্তায় এগুলো করেন না ভাই, প্লিজ।
তুই যাই না শুই না, একটা কুকুরের বাচ্চা হয়ে তুই সময়টা যে নষ্ট করছিস বাচ্চা, তুই বড় খারাপ আমার চেয়ে কুকুরের বাচ্চা।
এই যে আপনি যে মানুষকে এইভাবে কষ্ট দেন, কেন এমন করেন মানুষের সাথে ভাই? ছি।
তুই তো একটি বাচ্চা, সেটা আমি তো তোর ব্যবহারে বুঝতে পারিস।
আরে ভাই কাজ করে খান, কাজ করে খাইতে কি লাগে ভাই? পরিশ্রম করে খান।
এই তুই ফোন রাখ, আমি তোর সাথে কথা বলতে ঘৃণা করতেছি, রাখ
আমি তো প্রথমেই বুঝছি যে বিকাশের একটা বাটপার আমাকে ফোন দিচ্ছে।
বাস্টার্ড।